তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলবো যে যারা বর্ধমান দুর্গাপুরের দিক থেকে এসে বা কোলাঘাটের দিক থেকে এসে যদি আপনারা হাওড়ার যেমন বালি, বেলুড় স্টেশন, শ্রমজীবী হসপিটাল, বেলুড় মঠ, হাওড়া স্টেশন, সালকিয়া কীভাবে যাবেন সেটাই এই ভিডিওতে দেখাবো আপনাদের, ঠিক আছে? তো চলুন, আমি এখন বোম্বে রোড দুর্গাপুর রোড থেকে এই দেখুন ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, এটা হচ্ছে হুগলি ব্রিজের দিকে, আর বাঁ দিকেরটা বালি হল্ট বা দক্ষিণেশ্বর, আবার যেটা বললাম বেলুড়, বালি, বেলুড় মঠ। হ্যাঁ, তো তার আগে একটা কথা বলবো, ডান দিকে যখন আপনারা হুগলি ব্রিজের দিকে যান, কিছুদিন দেখেছেন হয়তো সামান্য গিয়ে খুব প্রচণ্ড জাম হয়, প্রচণ্ড হারে জাম হয়, কেন রাস্তাটা ওখানে খারাপ থাকে। তখন আপনারা কি করবেন, হ্যাঁ তখন আপনারা এই যে লরিটা যাওয়ার পরেই দেখুন জামটা ওখানে হয় অনেক সময়, তো তখন আপনারা কি করবেন, এখান দিয়ে যাবেন, টোল রোড ধরবেন না। এসব যে জায়গাগুলো বললাম সেগুলোর জন্য টোল রোড ধরবেন না, কারণ জিটি রোড হাওড়ার দিকে টোল রোড ধরবেন না। আর যেমনটা বলেছিলাম তিন চাকা গাড়ি আর দু চাকা টোল রোডে অ্যালাউ নেই, বাঁ দিক দিয়ে এই বাঁ দিকটা ধরবেন। তো আপনার ওই জামটা অ্যাভয়েড করার জন্য এই দেখুন সামনে একটা আমার আইল্যান্ড আছে খানিকটাই আসার পরে, এই আইল্যান্ড দিয়ে আপনারা ডান দিকে পুরো আইল্যান্ডটা ঘুরে আবার ওই টোল রোডের আন্ডারপাস দিয়ে গিয়ে ডান দিকে ঘুরে যাবেন, দিয়ে আবার বোম্বে রোড চলে যাবেন, তাহলে ওই জামটা আপনারা অ্যাভয়েড করে নেবেন, ঠিক আছে? তো এটা হলো ফার্স্ট কথা। আর এরপরে দেখুন এদিকে ডান দিকে রাস্তাটা যাচ্ছে, ঠিক আছে, এই যে গাড়িগুলো যাচ্ছে। তো এরপরে আমি বালি হল্টের দিকে যাব। আর সাতটা সাড়ে সাতটার পর কিন্তু হাওড়া বা শ্রমজীবী যেদিকেই যান আপনারা বালি হল্টে কিন্তু প্রচণ্ড জাম পাবেন, কারণ এই জামটা অফিস টাইমের জাম, শুধুমাত্র রোববার বাদ দিয়ে। আর এখান থেকে দেখুন আমরা একটা রাস্তা বাঁদিকে নিয়ে যাবে, যেটা হচ্ছে বালি নিশ্চিন্দা থানা, ঠিক আছে, বালি নিশ্চিন্দা থানা। এই সামনে একটা বাঁদিকে রাস্তা নেমে যাচ্ছে, হ্যাঁ ভালো করে দেখুন, এই যে এখান দিয়ে এই যে গাড়িটা ঘুরলো, এখান দিয়ে বালি নিশ্চিন্দা থানা, ঠিক আছে। আর নিশ্চিন্দার যেসব গ্রাম ট্রামগুলো আছে বাড়িগুলো এদিকে নিশ্চিন্দা যাকে বলে বালি নিশ্চিন্দা। এবার সোজা চলে যাবো, সোজা গেলে তোমরা দেখতে পাবে বালি হল্ট। বালি হল্টে এখন এখন একটু টাইমটা সাড়ে সাতটা মতন হয়েছে, তাই জ্যামটা কম আছে। এরপরে কিন্তু জ্যামটা প্রচণ্ড হারে বেড়ে যাবে। তো হাওড়া স্টেশন বা জিটি রোড ধরে যারা যাবেন তাদের কিন্তু এই রাস্তা দিয়েই যেতে হবে, সে জ্যাম থাকলে কিছু করার নেই। তো আপনারা পারলে একটু সময় নিয়ে বেরোবেন, আগে বেরোবেন ভোরবেলায়। শুধুমাত্র রোববারের দিন একটু ফাঁকা থাকে ছুটির দিন বলে, বাকি সময় কিন্তু ফাঁকা থাকে না, প্রচণ্ড হারে জ্যাম হয়, লম্বা জ্যাম হয়, প্রায় আধ আধ কিলোমিটার আরও বেশিও হতে পারে। তো যারা বালি জিটি রোড ধরে বালিঘাট বা উত্তরপাড়ার দিকেও যেতে চাইছেন, ঠিক আছে, মানে টোটাল জিটি রোডটা ধরতে গেলে আপনাকে এই রাস্তা দিয়ে যেতে হবে, ঠিক আছে, যেটা শ্রমজীবী হসপিটাল, বেলুড় মঠ, আরও সব নানা হাওড়া স্টেশন এইসব। তো ভালো করে দেখুন, এই যে গাড়িটা যাচ্ছে, গাড়িটা যাওয়ার পরে দেখুন কিছু গাড়ি ডান দিকে কেটে যাচ্ছে, ঠিক আছে, কিছু গাড়ি ডান দিকে কেটে যাচ্ছে, এই যে এই গাড়িটা যেমন, এবার এই রাস্তাটা যেরকম যাচ্ছে ঠিক সেই রকমই গেলেই আপনারা জিটি রোড পেয়ে যাবেন, ঠিক আছে।
বালি স্টেশনের দিকে রাস্তা নেমে যাচ্ছে বা বালির যেসব বাড়ি টাড়িগুলো আছে সেদিকে। আর ভালো করে দেখুন আমার ডান দিকটাই দেখুন, ডান দিকটা ফলো করুন, ডান দিকে যে গাড়িগুলো কেটে যাচ্ছে দেখুন, এই গাড়িগুলো কেটে ঠিক রেল ব্রিজের তলা দিয়ে যেমন যাচ্ছে, আপনাদের রেল ব্রিজের তলা দিয়ে গিয়ে যেমন রাস্তাটি যাচ্ছে, তারপরে সোজা ব্রিজের দিকে যাবেন না, ডান দিকে সব রাস্তাগুলো জিটি রোডের দিকে নেমে যাচ্ছে, আর সোজাটা নো এন্ট্রি, ঠিক আছে, কারণ ওদিক থেকে দক্ষিণেশ্বরের দিক থেকে গাড়ি আসে।
এই রেলের আন্ডারপাস দিয়ে গিয়ে বাঁদিকে ঘুরে সামান্য গিয়ে আবার ডান দিকে সব গাড়িগুলো ঘুরে যাচ্ছে, কারণ সোজাটা ওয়ান ওয়ে, সোজাটা ওদিক দিয়ে ও দক্ষিণেশ্বরের দিক থেকে গাড়ি আসে, যেমন এটা দিয়ে যায় ওটা দিয়ে আসে। তো ডান দিকে ওখান থেকে ঘুরে গেলে আপনারা জিটি রোড, এবার বেলুড়, শ্রমজীবী হসপিটাল, বেলুড় মঠ, হাওড়া স্টেশন সবই যেতে পারবেন।
এইভাবে আপনারা বালি হয়ে জিটি রোড ধরে আপনারা প্রথমে শ্রমজীবী হসপিটাল, বেলুড় স্টেশন, তারপরে তার মাঝখানে বলি বাঁদিকে এটা চলে গেল উত্তরপাড়ার দিকে, আর বালিঘাট যে চান করতে আসেন ওটাও ওখান দিয়ে নেবে আপনারা।
আর বাঁদিকে যে রাস্তাটা ঘুরে যাচ্ছে, বাঁদিকের রাস্তাটা হয়ে গেল উত্তরপাড়ার দিকে যাচ্ছে, ঠিক আছে, আপ টু চন্দননগর পর্যন্ত। আর ওখান দিয়েই আবার নেবে আপনাকে বালিঘাটে যেতে হবে।